আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলোয় করব চতুর্দিক, করব চতুর্দিক। নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে, নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলোয় করব চতুর্দিক, করব চতুর্দিক। জাহাজ মোদের চলবে বেশে, দূর হতে দূর নিরুদ্দেশে। জাহাজ মোদের চলবে বেশে, দূর হতে দূর নিরুদ্দেশে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ যে নাবিক, শ্রেষ্ঠ যে নাবিক। আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক।